Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। তৃতীয়ার দিন সন্ধেবেলায় কামালদা চলে এসেছে বেহালার গাবতলায় মুকুল সংঘ 64তম বর্ষে পা দিয়েছে। 1948 সালে এই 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 ক্লাবের স্থাপিত হয়। কামালদার সাথে থাকো, প্যান্ডেলে ঢুকে পড়েছে কামালদা। বেহালা থানা বিপরীত রাস্তা বনমালী নস্কর রোড থেকে 3 মিনিট হাঁটার পর একদম হরিসভা ময়দানের কাছে আসলেই ডান দিকে একটা পুজো হচ্ছে, যেটাকে বলা হয় বেহালা ক্লাব, আর ঠিক বাঁ দিকে এই রাস্তাটা ঢুকেছে। এই রাস্তার 1 মিনিট হাঁটলেই মুকুল সংঘ। এই মুকুল সংঘের পুজোটা আজকের আপনাদের সামনে উপহার দেব। এটাকে বলা হয় গাবতলা লেন। পুরোনো দিনের ইতিহাসে বেহালার গাবতলা লেনে এবার কামালদা ঢুকছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো, সাবস্ক্রাইব করে। এই লম্বা লাইন অনুযায়ী এই টুনি দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালোই লাগছে গাবতলা লেনটা। লাইটের সাথে সাথে হাঁটতে হাঁটতে গাবতলা লেনের কাছে এসেই 1 মিনিট হাঁটার পর বেহালা মুকুল সংঘ 64তম বর্ষে পা দিয়েছে। হৃদি কমলাসনে পরিকল্পনা রূপায়ণে অন্ন পাল, আলোকসজ্জা বিদ্যুৎ দে, সভাপতি প্রধান পৃষ্ঠপোষক লালটু চ্যাটার্জি, রত্না চ্যাটার্জি। দেখতে দেখতে চলে আসলাম 1 মিনিট হাঁটতে হাঁটতেই বেহালা মুকুল সংঘ 64তম বর্ষে পা দিয়েছে। 1948 সালে ক্লাবের স্থাপিত হয়। ঢুকে পড়ছি মুকুল সংঘ। অসাধারণ প্যান্ডেলের কারুকাজ দেখছি আমরা, গামছা দিয়ে তৈরি করা হয়েছে এবং কিছু কার্পেট, সুতো কার্পেট দিয়ে করা হয়েছে। দারুণ একটা সজ্জায় সজ্জিত। আমি হৃদি কমলাসনে বেহালা মুকুল সংঘ 64তম বর্ষে আছে।
নমস্কার, আমি বেহালা মুকুল সংঘের পক্ষ থেকে পার্থ মিত্র। আপনারা জানেন যে বেহালা মুকুল সংঘ প্রত্যেক বছরের মতো যে আমরা চেষ্টা করি নতুনত্ব কিছু মানুষের সামনে তুলে ধরতে, তো এবছরেও তার অন্যথা হয়নি এবং আমরাও এবছরেও মানুষের সামনে একটা অভিনব কনসেপ্ট তুলে ধরতে চেয়েছি। আমাদের এবছরের ভাবনা হৃদি কমলাসনে, পুরোপুরি পরিকল্পনা রূপায়ণ করেছে অর্ণব পাল। এবং আমাদের এবছরের ভাবনা হচ্ছে যে হৃদয়ের অন্তঃস্থলে যে প্রত্যেকটা বাড়িতে, মানুষের প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকের একটা আরাধ্য দেবতা আছে। আর এবছর এবং সারা বছর ধরে আমরা নিজেদের আরাধ্য দেবতাদের প্রার্থনা করি এবং নিজেদেরকে সব ভালো রাখার এবং সকলকে ভালো রাখার যে প্রার্থনা করি, এবং দুর্গাপুজোর সময় এসে আমরা সেই প্রার্থনাগুলো মা দুর্গার কাছেই করি। আমরা জানি মনের কোণে যে কোথাও না কোথাও এই সব প্রার্থনাই যেন একই জায়গায় গিয়ে পৌঁছায়। ভগবান একই, আমরা বিভিন্ন রূপে তাকে প্রতিনিয়ত পুজো করি, কিন্তু ভগবান একটাই। এবং আমরা সেটাই দেখাতে চেয়েছি যে সারা বছরের যে প্রার্থনা এবং দুর্গাপুজোর যে প্রার্থনা, সেটা কি আমরা একসঙ্গে মিলেমিশে যেন একাকার হয়ে যাবে বেহালা মুকুল সংঘের মণ্ডপে। আমরা ঘরের সিংহাসনে যেসব ব্যবহৃত জিনিস সেগুলোকে তুলে ধরেছি। সিংহাসনে, ঘরের সিংহাসনে যে যে জিনিস থাকে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করেছি। আমরা ঘরে প্রতিনিয়ত মানুষদের মানে ক্যালেন্ডারে বলুন, কোষ্ঠী পাথরের মূর্তি বলুন, মৃত্তিকায় বলুন, ফটো ফ্রেমে বলুন, বিভিন্ন ভাবে আমরা ভগবানকে ডাকি। সংমিশ্রণই ফুটে উঠবে আমাদের এবছরের পুজো মণ্ডপে। এবং আমরা আশা রাখবো যে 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 দর্শকই আমাদের এবছরের মণ্ডপে আসবেন তারা হতাশ হবেন না। এবছরেও একটা যথেষ্ট চমকপ্রদ এবং নতুনত্ব কাজ আমরা তাদের জন্য নিয়ে প্রস্তুত। আপনারা সকলে আসুন, সকলের পুজো ভালো কাটুক। অনেক শুভেচ্ছা জানাই সকলকে। আমরা এবছর মণ্ডপ প্রস্তুত করতে যেসব উপকরণ ব্যবহার করেছি সেগুলো হচ্ছে ঘরে ব্যবহৃত সিংহাসন, আসন, চামর এবং ক্যালেন্ডার, যে ক্যালেন্ডারও আমরা পুজো করে থাকি, এবং সিংহাসনে থাকা যেসব জিনিস, যেমন ঠাকুরের ব্রত কথা বলুন বা গীতা, হ্যাঁ, ধূপদানি, ঠাকুরের জলের গ্লাস থেকে শুরু করে প্রদীপদানি, চামর, গামছা, ধূপ এবং যে ময়ূরপঙ্খীর যে আসন পাখা আমরা ব্যবহার করি, শঙ্খ যেগুলো থাকে ঠাকুরের, আমাদের ওপরে সিলিংটা আমরা ব্যবহার করেছি, প্রতিমার যে চালচিত্র সেটাকে আমরা ওপরে দেখিয়েছি এবং ঝুড়িও রয়েছে, আমরা যে ঝুড়িটাকেও ব্যবহার করেছি আলোর সোর্স হিসেবে। আমাদের প্রতিমাটা দেখলে মনে হবে যেন কোষ্ঠী পাথরের, কিন্তু মৃত্তিকাই কিন্তু আমাদের প্রতিমা এবং প্রতিমা শিল্পী এবং থিম শিল্পীর ভাবনায় আমরা এবছর এটাকে দেখাতে চেয়েছি যেন কোষ্ঠী পাথরেরই মূর্তি। যেমন আমরা বিভিন্ন ভাবে ভগবানকে পুজো করি, আমরা সব রকম ভাবটাই তুলে ধরার চেষ্টা করেছি যেন সবকিছু এখানে এসে মিলেমিশে একাকার হয়ে গেছে।
সংগ্রহ থেকে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেরিয়ে যাচ্ছে। তৃতীয় দিন সন্ধ্যাবেলায় কামালদা এখানটা উপস্থিত ছিল, আপনাদের জন্য ভিডিওটা করলো। বেহালার যে কটা ছবি আপনারা দেখবেন সব কটাই ভালো লাগবে আপনাদের। ছোট ছোট করে আমি করতে চাইছি। কামালদার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্টসের মধ্যে জানান আপনাদের কেমন লাগছে, আর তিলোত্তমার জন্য আপনারা বিচার চান কিনা সেটাও জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন, পুজোয় অনেক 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 আনন্দ করুন। Tata, bye bye.